কি হইতেছে এখানে? বাহ, ভালোই তো, ঘরে বসে পার্লারের কাজ। তুমি চুলও কাটতে পারো? মাশাল্লাহ, ভালোই তো। এই যে দেখেন খালামণি তার ভাগ্নিকে চুল কেটে দিচ্ছে। পার্লার আর যেতে হবে না, পার্লার টাকা বাঁচা দিচ্ছে, ঘরে বসে চুল কেটে দিতেছে। কি কাট দিতেছে এটা? ভি কাট। আবার নষ্ট হবে না তো? মাশাল্লাহ, ভালোই তো সুন্দর হইতেছে। পার্লারে কাজ করছো আগে তুমি? হুম, তাহলে কাটতেছো কিভাবে? দেখো কাটতে যাবো চুল নষ্ট করে দিও না। কার চুল কাটতেছো? গুনগুনের? এই দেখেন ওর খালামণি, গুনগুনের খালামণি গুনগুনের চুল কেটে দিচ্ছে। এটা কি কাট? ভি কাট করে দিতেছে। কারো যদি চুল কাটার প্রয়োজন হয় চলে আইসেন, টাকা পয়সা ছাড়াই কেটে দিবে। টাকা লাগবে?
জায়গার নামটা কও, জায়গার নামটা কও।
টাকা লাগবে না, না জায়গার নাম এখন বলা যাবে না, আগে একটু নক দিক তারপরে। এই যে কত সুন্দর করে কেটে দিচ্ছে। ওর চুল তো সিল্কি আছে ভালো না? এটা কি সিল্কি চুল বলে? এই যে সিল্কি চুলের কাটিং হচ্ছে ঘরের মধ্যে। তুমি তো একটা পার্লার খুলে নিতে পারো, একটা পার্লার খুলে দিব তোমারে। এই ভিডিওতে যদি তোমার 1000 লাইক পড়ে আর যদি 50,000 ভিউ হয় তোমার পার্লার খুলে দিব। যাও। যে গাইস আপনারা যদি চান ওকে পার্লার খুলে দিই তাহলে এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। মিনিমাম 1000 লাইক আর হচ্ছে 50,000 ভিউ করতে হবে, তাহলে ওর একটা পার্লার খুলে দিব। আপনারা দেখবেন নতুন একটা পার্লার। আসলে ভালোই তো সুন্দর হয়েছে। এই দেখেন পরে ভিকাট হয়ে যাচ্ছে। কারো যদি চুল কাটা দরকার তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে কমেন্টস করলেই হবে। ভিডিওতে কমেন্টস করবেন, আমরা লোকেশন বলেই দিব, টাকা ছাড়া এসে কেটে যাবেন। একটু ক্লোজ করে দেখাই যে ভি কাট হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে না নাকি? যে অলমোস্ট কাটা হয়ে গেছে। দেখি গুনগুনের ফিলিংস নেই। তোমার অনুভূতি কি গুনগুন? তোমার চুল কেটে দিচ্ছে, ভি কাট করে দিচ্ছে তোমার খালামণি, কষ্ট হইতেছে? তা তুমি ওর অনুমতি নিয়ে কাটো নাই? ওনাকি কষ্ট হইতেছে? ও এখানটা বলে যে খালামণি কেটে দাও আমার টাকা বেঁচে যাবে, আর এখানটা তুমি তোমার কষ্ট শেয়ার করতেছো না?
চুল আমি অনেক তেল দিছি, আমার চুল বড় করছি এত কষ্ট করে, আমার চুলও কাটবো
তাহলে চুল কাটতেছো কেন? কেটে দিও না, রেখে দাও, কাটতে হবে না।
না। না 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 না, কষ্ট হইতেছে।
না না কাটতে হবে না, ওর অনেক কষ্ট হচ্ছে। খাঁটি নারিকেল তেল দিয়ে চুল বড় করছে, তুমি চুল কেটে দিতেছো। এই যে ফাইনাল লুক দেখেন, ভি কাট হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
ওয়াও, আমাদের গুনগুন তো চেনাই যায় না, বিকাট গুনগুন হয়ে গেছে। এখন ওর ডাক নাম হচ্ছে বিকাট। এই যে দেখেন, সামনে তো কাটবে আবার।
সামনে তো কাটতে হইবো। কি করে পার্লার গেছে না, এমনি এমনি করে কাটছিল।
তখন তো পার্লারে গেছে অমনি এমনি কাটছে, এখন এমনি এমনি কেটে দিব। এখন তো ঘরে কাটতেছো না, এখন এমনি এমনি কেটে দিবে। এখন পেছনটা কাট হয়ে গেছে, এখন সামনেটা কাট হবে। রেডি রেডি। এই যে ফাইনালি কাটা হয়ে গেছে, এখন ফাইনাল লুক দেখেন, দেখি গুনগুন। ওয়াও, সুন্দর হয়েছে। তো সবাই ভিডিওটাতে আমার খালার হাতে জাদু আছে, এই জাদু দিয়ে কি চুল কাটাবেন?
খালার হাতে জাদু আছে।
চুল কাটাতে চাইলে কমেন্টস করবেন, আর ভিডিওটাতে বেশি করে লাইক দিবেন। ওয়াও, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভিডিওতে বেশি করে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিও যদি 1000 লাইক আর হচ্ছে 50,000 ভিউ হয় তাহলে ওর একটা পার্লার খুলে দিব।
পার্লার টাকা ঠিকই লাগে।
হ্যাঁ, আর নতুন একটা পার্লার খুলে দিব, আর সেই পার্লার আপনারা আসতে পারবেন।
আমি পার্লার।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।